নমস্কার, অ্যাস্ট্রোলজি লার্নিং ক্লাসে সকলকে স্বাগত। আজ আমরা জ্যোতিষশাস্ত্র নিয়ে আলোচনা করব। জ্যোতিষশাস্ত্র হলো এমন একটি বিদ্যা যেখানে বিভিন্ন গ্রহ ও নক্ষত্রের অবস্থান বিচার করে ও তাদের মানুষের ওপর প্রভাব বিশ্লেষণ করে প্রাচীনকালের মুনি ঋষিরা মানুষের অতীত, বর্তমান, ভবিষ্যৎ বলে দিতে পারতেন। এই জ্যোতিষ শাস্ত্র সম্পর্কে জানতে হলে আমাদের প্রথমে গ্রহ ও রাশি সম্পর্কে জানতে হবে। এই জ্যোতিষশাস্ত্রে প্রধান 9টি গ্রহ আছে যেগুলির প্রভাব মানব শরীরের উপরে পড়ে। সেইগুলি
হলো যথাক্রমে 1 রবি, 2 চন্দ্র, 3 মঙ্গল, 4 বুধ, 5 বৃহস্পতি, 6 শুক্র, 7 শনিগ্রহ, 8 রাহু, 9 কেতু। এই হলো আমাদের জ্যোতিষশাস্ত্রে 9টি গ্রহ। এক্ষেত্রে মানব শরীরকে তনুভাব বা লগ্ন হিসেবে ধরা হয়। যেমন সৌরজগতে সূর্যকে কেন্দ্র করে সব গ্রহ ঘোরে, তেমনি এক্ষেত্রে মানব শরীর বা তনুভাব বা লগ্নকে কেন্দ্র করে বিভিন্ন গ্রহগুলি আনাগোনা করে। তাহলে আমরা জানলাম এই জ্যোতিষশাস্ত্রে মোট 9টি গ্রহ। তারা হলো রবি, চন্দ্র, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, রাহু ও কেতু। এরপরে আমাদের জানতে হবে রাশি সম্পর্কে। আমরা জানি একটি বৃত্তাকার চক্রকে অর্থাৎ 360 ডিগ্রিকে সমান 12টি ভাগে ভাগ করলে প্রতিটি ভাগ হলো এক একটি রাশি, অর্থাৎ মোট 12টি রাশি। তারা হলো যথাক্রমে 1, 1 মেষ রাশি, 2 বৃষ রাশি, 3 মিথুন রাশি, 4 কর্কট রাশি, 5 সিংহ রাশি, 6 কন্যা রাশি, 7 তুলা রাশি, 8 বৃশ্চিক রাশি, 9 ধনু রাশি, 10 মকর রাশি, 11 কুম্ভ রাশি, 12 মীন রাশি। এই একটি বৃত্ত অর্থাৎ 360 ডিগ্রিকে আমরা সমান 12টি ভাগে ভাগ করাকে আমাদের উত্তর পূর্ব ভারতের মানুষেরা একটা নির্দিষ্ট ছকের আকার দিয়েছে। এই ছকটি আমি এঁকে দেখাচ্ছি। এই ছকটিকে যদি আমরা সংখ্যা দ্বারা চিহ্নিত করি তবে এটি হলো 1 নাম্বার, এটি 2 নাম্বার, এটি 3 নাম্বার, এটি 4 নাম্বার ঘর, এটি 5 নাম্বার ঘর, এটি 6 নাম্বার ঘর, এটি 7 নাম্বার ঘর, এটি 8 নাম্বার ঘর, এটি 9 নাম্বার ঘর, এটি 10, এটি 11, এটি 12। এখন এই যে 1 নাম্বার দেওয়া যে ঘরটিকে, এটি হলো মেষ রাশির ঘর। 2 নাম্বার যে ঘরটি আছে এটি হচ্ছে বৃষ রাশির ঘর। 3 নাম্বার যে ঘরটি আছে এটি মিথুন রাশির ঘর। 4 নাম্বার যে ঘরটি আছে এটি কর্কট রাশির ঘর।
5 নাম্বার যে ঘরটি আছে এটি সিংহ রাশির ঘর। 6 নাম্বার যে ঘরটি আছে সেটি কন্যা রাশির ঘর। 7 নাম্বার যে ঘরটি আছে এটি তুলা রাশির ঘর। 8 নাম্বার যে ঘরটি আছে এটি বৃশ্চিক রাশির ঘর। 9 নাম্বার যেটি আছে এটি ধনু রাশির ঘর। 10 নাম্বার যেটি ঘর আছে সেই ঘরটি হচ্ছে মকর রাশির ঘর। 11 নাম্বার যে ঘরটি আছে এটি কুম্ভ রাশির ঘর। 12 নাম্বার যে ঘরটি আছে এটি মীন রাশির ঘর। এই হলো আমাদের বিভিন্ন রাশির ঘর যা আমরা এই ভিডিওতে দেখলাম। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।